আমার কথা এখন তোমায় ভালো লাগে না বন্ধু, আমার কথা এখন তোমায় ভালো লাগে না বন্ধু। ভালো লেগেছিল যখন পয়সা আমার ছিল তখন, ভালো লেগেছিল যখন পয়সা আমার ছিল তখন। আমার কথা এখন তোমায় ভালো লাগে না বন্ধু, ভালো লেগেছিল যখন পয়সা আমার ছিল তখন, ভালো লেগেছিল যখন পয়সা আমার ছিল তখন। তুমি বন্ধু ভালো হও হে আমি চাই, তোমায় ভালোবাসলে আমার মনে শান্তি পাই। তুমি বন্ধু বহুরূপী, তোমার পিছু ঘুরছি আমি, আল্লাহ তোমার বিবেক বুদ্ধি দেবে রে কখন। কি হয়েছে আমার দুন্দি পাখি?
তুমি এইসব গান গাচ্ছ কেন?
কেন
এই গান গাচ্ছ কেন তুমি?
এমনি গাচ্ছি, তুমি আসতে বললে তাই গাচ্ছি।
সর্বনাশ হয়ে গেছে।
কাঁদছো কেন তুমি? কি হয়েছে ভালো করে বলো।
আব্বা আমাকে বিয়ে ঠিক করেছে।
বিয়ে ঠিক করেছে তুমি বলনি যে তোমার আমার সম্পর্কের কথা বলনি?
বলেছি।
তা কি বলেছে?
বলছে না হবে না, আমি যার সাথে বিয়ে দেবো তার সাথেই হবে।
তুমি কি করতে চাও?
আমি বাড়িতে চলে আসি।
বাড়িতে চলে গেছে মানে?
হ্যাঁ। আমি বাড়ি যাবো না।
কোথায় যাবে তাহলে?
আমি তোমার সাথে যাবো।
আরে কি পাগল হয়েছে নাকি?
আমি বাড়ির থেকে বাড়ির সব ছেড়ে মুন্ডা সব চলে আসি আমি।
আরে এভাবে মানুষই কি বলবে?
আমি জানি না।
শোনো শোনো শোনো, আমার কথা শোনো, ওরে আমার শোনা, আমার কথা শোনো।
আমি যাব না।
তোমার বিয়ে কবে ঠিক করেছে?
শুক্রবারে।
ঠিক আছে, শুক্রবারেই তোমার সাথে আমার বিয়ে হবে। তুমি এখন বাসায় যাও, বুঝেছো? আমি তোমার এইভাবে আনতে চাইনি। তোমার বাবা বিয়ের শাড়ি কিনবে, সবকিছু আয়োজন করবে, তার মাঝখান থেকে আমি তোমাকে নিয়ে পালিয়ে যাব, ঠিক আছে?
তুমি আসবে তো?
আরে হ্যাঁ, হ্যাঁ, তবে আমি যাবোই, তুমি কিন্তু রেডি থাকো পাখি।
সত্যি বলছিস তো? আচ্ছা।
হ্যাঁ, তুমি যে তোমার বাবার বলো ঠিক আছে বাবা, তুমি যেখানে বলেছো আমি সেখানেই বিয়েতে রাজি, ঠিক আছে? যাও লক্ষ্মীটি, ওরে আমার পাখি, যাও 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 যাও। আসলে তো আমি তো বললাম ওর বিয়ের পিঁড়ি থেকে আমি তুলে নিয়ে আসবো, তাইলে তোমার রফিকের সাথে যোগাযোগ করতে হবে।
তাহলে কও তোর আসার কথা এখন। এই কি রে দোস্ত,
খুব একটা চিন্তায় পড়ে আছি।
তোর আবার কিসের চিন্তা?
আরে তুই তো জানিস আমার সম্পর্ক আছে, জান।
হ্যাঁ তোর ওই যে,
এখন ওর নাকি বিয়ে ঠিক হয়ে গেছে।
আরে বিয়ে, কিসের বিয়ে?
ওর বাপের কাছে বলেছে, সে কান্নাকাটি করে অস্থির। আমি তো দোস্ত ও ছাড়া আমি বাঁচবো না, তুই তো জানিস।
শোন, তুই কি এই জন্যই আসলি আমার কাছে?
হ্যাঁ
এই শোন, এ যাবৎ আমরা কতটি বিয়ে দিছি এরকম তুলে নিয়ে এসে
তা দিছি, কিন্তু আমি আর এক কাজ করেছি এর ভিতরে।
কি?
ওর আমি বলেছি আগামী শুক্রবারের বিয়ে, ওই বিয়ের পিড়ির থেকে আমি তুলে আনতে চাইছি।
হ্যাঁ হবে, এটা তো মামুলি ব্যাপার, এ তো নিয়ে আসবোই।
কি করে সম্ভব?
ওরে সম্ভব সম্ভব, আমরা অনেক করেছি এরকম, বুঝতে পারছিস?
আরে বুঝলাম, ঝটপট বল,
আরে ঝটফটি বলছি, শোন বিষয় হচ্ছে, বুঝতে পারছিস?
তোর কিন্তু থাকা লাগবে দোস্ত।
আরে আমি তো থাকবোই পাগল, আমি থাকবো, আমি ওপেন থাকবো, তুই ওইভাবে।
হ্যাঁ তাহলে চল।
হ্যাঁ হয়ে যাবে, হবে না মানে হয়ে যাবে।
কি ব্যাপার এখনো আসে না? সে কোন সময় আসার কথা, ঘন্টা তো পার হয়ে গেল।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আব্বা আব্বা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, ভালো আছো বাবু তুমি?
হ্যাঁ হ্যাঁ, আসলে একা একা আসা বোঝেন তো, এ তো সাইড যেখানে কথা না গুছি কাছে আসতে হবে, তারপরে তো বসলাম।
আমি অনেক বসে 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 অনেক সময় ধরে তোমার অপেক্ষায় আছি।
আচ্ছা তাহলে বসে বললাম। আসলে একা একা গুছানোর ব্যাপার স্যাপার সেটাও বোঝেনি, এই জন্য একটু দেরি হয়ে গেল আর কি।
ওইটাই বাবু ওইটাই, একা মানুষে ঝামেলা থাকে, অনেক ঝামেলা। মা ফুলমতি রেডি হয়ে নাও।
শোন, যেটাই করিস একটু সাবধানে করবি, আর একটা জিনিস সবসময় মনে রাখবি যে যার কেউ নেই তার কিন্তু শরীর খারাপ থাকে। তো শ্বশুরের কেউ নেই তাইতে কি শরীরের লোকজন তো আসতে পারে, পারে না? আবার এমনও হতে পারে যে ওই পাড়া প্রতিবাসী এই বাড়ির ভিতরে আসে না, আলান পালানে থাকে, থাকে না এরকম?
এই তুই অত কথা কইস না, যা করতে আইছি তাই কর আগে তুই।
তোর বলে আমার একটু সন্দেহ হয়, তোর বলে সন্দেহ হয় কি নাজির শালের মধ্যে পায়জামা চাল ঢুকে দিলি সেখন বসবেন হাটে।
হুম চল।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবু। আছি ভালোই, কিন্তু
রিয়া কোন ঘরে? আমি রিয়ার বন্ধু আর এই যে রিয়ার বান্ধবী।
এটা আবার কিটা?
ভালো আছি মা, ভালো আছো তুমি?
কাকা রিয়া কোন ঘরে?
রিয়া তো বাবু ঘরের ভিতরে, তুমি রিয়ার বন্ধু আর সে বান্ধবী।
জি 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 জি।
তাহলে এক কাজ করো, তুমি আমার ওখানে বসো, মা তুমি ভিতরে যাও, আর বাবু তুমি এনে বসো, আমার এই সাইডে এসে বসো।
হ্যাঁ হ্যাঁ আমি না যা ভিতরে যা।
যাও যা গল্প সল্প করো,
হ্যাঁ হ্যাঁ, এটা বাইরে থেকে ওইটাই ভালো।
বসো গো বাবু।
আঙ্কেল তাহলে এটা কি এটা বল?
হ্যাঁ বাবু এটাই হচ্ছে বর।
হাই হ্যালো, ভালো আছেন?
হ্যাঁ, তাহলে আপনি কি আমার কুটুম হাসছেন নাকি?
কুটুম হতেই পারি বসবেন, কুটুম হতেই পারি বসবেন বসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আগো তাহলে রিয়ার বিয়ে হয়ে গেল আঙ্কেল।
হ্যাঁ বাবু। রিয়ার বিয়ে কিন্তু বুঝলাম না, তুমি রিয়া বলতেছো কে? ওর নাম তো ফুলমতি।
ফুলমতি ওটা তো আপনার দিও নাম, আর আমাদের কলেজে না, কলেজে সবাই ওর নাম এক নামে চেনে, রিয়া।
ওরে বাপু, তাহলে আমারই ভুল, আমি তো বলতে রিয়া রিয়া করতেছে।
আঙ্কেল কি কিছু মনে করবেন না, বর্তমান এখন বাপের নাম কামার থাকছে না, ওই যার যার নাম সেই সেই কলেজ স্কুলে যাইয়ে দিয়ে নিচ্ছে।
হ্যাঁ ডিজিটাল যুগ বাপু, বোঝো তো।
সেইটাই সেইটাই। রান্না খুব জোরে জোরে চলছে মনে হচ্ছে কাকা।
বাপু ওই যে বিয়ে থা বোঝোই তো, রান্না
না রানবে তো, রানবে তো, চচ্চড় করে শব্দ হচ্ছে।
আচ্ছা না আচ্ছা না আত করতেছে। হ্যাঁ বাপু বসো, রান্না বান্না হলে এককাল খাওয়া দাওয়া করে তারপর যাইও।
না খাবো তো বটে, খাওয়ার জন্যই যখন আইছি খাবো তো বটে।
হ্যাঁ হ্যাঁ আইসো।
আমি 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 তাকাও না, আরে আমি, তুমি আমাকে চেনছো না?
কে তুমি?
এই দেখো, শোনো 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 শোনো, বেশি করে এখান থেকে পলাতে হবে।
কেমন করে বলাবো?
তুমি তুমি তোমার আব্বার বলবা যে বাইরে যাবো, হ্যাঁ বাইরে যাবো।
আব্বারে বলবো?
আসো আসো আসো।
তাহলে তো আপনি সুখে শান্তিতেই আছেন।
হ্যাঁ বাবু, তোমাদের দশজনের দোয়া খুব সুখেই আছি, দোয়া করে আর সুখে থাকতে পারি।
হ্যাঁ দু হাত আজকে গিয়ার বাড়িয়ে করবো।
এই কোনে যাচ্ছিস?
আব্বা একটু বাথরুমে যাচ্ছি।
তাড়াতাড়ি এসে যা।
ওই দেখেন আমার আবার আমার আবার যদি কেউ সামনে দিয়ে কয় যে আমি বাথরুমে যাচ্ছি, কয়ে পুরুষ টয়লেটটা কোথায় কাকু?
হ্যাঁ কও, তোমার আবার এটা ভাবছে।
বিবাহ দিতে হি বাবু।
তাহলে আমি ওই ফাঁকে চলে যাই।
ঠিক আছে, ও যে পাশে টয়লেট আছে, যাও।
কাকু আমি আইসা আরো কিছু বলবো আপনার।
হ্যাঁ একবার করে খাওয়া দাওয়া করে যাও বাবু। হ্যাঁ আর টয়লেটে ঘুরে আসো, আমরা গল্প করতে লাগে।
হ্যাঁ খাওয়া দাওয়া তো করবোই কাকু। হ্যাঁ কাকু ঠিক আছে। দুলা ভাই আমি তাহলে টয়লেট করে আসি।
দেখ
হ্যাঁ।
ল্যাংরা ফ্যাংরা ফুলাফান কখন কোন সময় কি হয় বলা যায় না।
আব্বা আমার তো সন্দেহ লাগছে, আমার বউ কই?
আরে বাবু বসু, বাইরে গেছে, বাইরে তো আসবে তো,
আমার সন্দেহের ব্যাপার হইলো আপনার মেয়ে আগে বাথরুমের কথা কইয়ে গেল, আবার ওই যে যেই ছেলেটা বসেছিল তো প্রথমেই দেখে আমার সন্দেহ লাগছিল,
অত মাথা গরম করো না, আসবে না, বাইরে গেছে আসবে না, দুই চার মিনিট পরে চলে আসবে না, বসো তুমি।
আবার ও সেই একই কথা বলে গেল যে বাথরুমে যাব, তো তার তো দুটোর একটারও তো খোঁজ দেখছি না।
আরে আসবে না বাবু, বসো, তো তো তাড়াহুড়ো করতে হয় না, চলে আসবে না, বসো।
আমার ভালো ঠেকছে না।
আর অত টেনশন করার দরকার নেই বাবু, দাঁড়াও তুমি বসো, আমি একটু দেখে আসছি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি আসেন দিন দেখি।
বাবু বসো তুমি, আমি আসছি।
এখনো আসে না কে রে আব্বা, গেল তার আর আসছে না।
বুঝলাম না তো বাবু, বাথরুমে তো মেয়ে নাই, বদনা দেখলাম বাথরুমের পাশে পড়ে,
কি হইল? হ্যাঁ কি করছেন আব্বা? আমার বউ নেই মানে? আমি প্রথমে আপনার কইলাম যে সন্দেহ লাগছে, আর ওই যে বুরকা পরে যাইবে এটা ভিতরে গেল, ওর তো পুরুষ মানুষের জুতো ছিল ভাই, ওই জায়গাতে আমার সন্দেহ মনের মধ্যে ঢুকিল।
পুরুষ মানুষের তুই তো।
হয়।
তাড়াতাড়ি ওঠো, খুঁজে আসি।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকবেন। আজকে আমরা সবাই এক জায়গা হয়েছি। পল্টু কমেডি চ্যানেলটি অবশ্যই আপনারা সাথে রাখবেন, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন। এখান থেকে নিয়মিত আমার চ্যানেলে ভালো ভালো কন্টেন্ট পাবেন। তো আমাদের সাথে নায়িকা আছে ফারজানা, ফারজানার মুখ থেকে আপনারা কিছু শুনুন।
হ্যালো ভিউয়ার্স, আপনারা যদি নতুন নতুন কমেডি এবং নতুন নতুন গান শুনতে চান অবশ্যই পল্টু কমেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট দিয়ে শেয়ার করবেন।
আর মনে রাখবেন, আমি কিন্তু পল্টু কমেডি চ্যানেলে আমি আর পল্টু একসঙ্গে কাজ করছি। আর আপনারা সবাই একসাথে থাকার জন্য
পল্টু কমেডি চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
Paltu comedy channel.
Paltu comedy channel.